প্রচুর মানুষ। টিকিটের মূল্য পাঁচ হাজার। কয় বর্ষি?
বড়শির কোনো ঠিক ঠিকানা নেই, যে যত ফেলতে পারে।
ও, পাঁচ হাজার টাকার টিকিট না? ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এই মুহূর্তে একটা এই লোক খুব মাছ মারার অভিজ্ঞ। দেখতে পাচ্ছেন একটা মাছ পাইছে, মাছটা মনে হচ্ছে খুব বড় হবে, লসি মাছ। দর্শক এই সাইডেও দেখেন আরেকটা মাছও পাইছে। আসলে যখন থেকে ক্যামেরা ধরছি তখন থেকে শুধু খালি মাছ পাই যাচ্ছে। দেখেন কি লাগাইছে পুকুরের মধ্যে, শুধু খালি মাছ আর মাছ। এখানে একজন একটা মাছ পাইছে, দেখতে পাচ্ছেন বেশ বড় মাছ। চারিদিকে শুধু খালি মানুষ আর মানুষ। দেখেন চারিদিকে শুধু খালি পুকুর আর পুকুর, চৌধুরী বিল এটা বলে, চারিপাশে পুকুর। দর্শক দেখতে পাচ্ছেন এই লোক খুব অভিজ্ঞ লোক, মাছ মারার অভিজ্ঞ। শুধু খালি খেঁচে খেঁচে মাছ পাচ্ছে। দেখেন মাছটা মনে হচ্ছে বড় মাছ। দেখেন বসে আগা কি করে ভাদায় ফেলছে। হয় স্যার দেখেন আজকে মাছ মারতে আসছে। ভিউয়ার্স দেখেন এখানে একটা মাছ পাইছে। আসলে এটা আমাদের স্কুলের হেডমাস্টার, আজকে মাছ মারতে আসছে অনেকদিন পর।
ছোট মাছ থাকতে বড় মাছ খা।
দর্শক দেখেন এখানে একটা মাছ পাইছে, আসলে মিরকি মাছ এটা।
কি এগুলো আমরাই?
হুম, আমরাই।
আসলে এখানে খাওয়া দাওয়ারও ব্যবস্থা আছে। এই পাশে একটা ছোটখাটো চা স্টল বলে আছে, এখানে সব চা মা আর কি সবকিছু রান্না বান্না হচ্ছে। আসলে এই লোক কিন্তু খুব অভিজ্ঞ লোক মাছ মারার। ভাই আপনি কতদিন হলে মাছ মারেন?
আসলে মাছ ছোটোর থেকে আমরা মাছ মারি, মাছ মারাই কাজ আমার। এই ঘুরে ফিরে বেড়ানি আর মাছ মারা।
ও, মানে মাছ মারতে আপনি খুব ভালোবাসেন আর কি।
হুম, মাছ মারতে ভালো।
ভিউয়ার্স দেখেন এই পাশে আবার একটা মাছ পাইছে। আসলে যখন থেকে আমি যখন থেকে আমি ভিডিও করতে ক্যামেরায় ধরছি তখন থেকে শুধু খালি মাছ আর মাছই পাচ্ছে। দেখেন কি বড় মাছ পাইছে পাশে, টোপ গাচ্ছে মাছের জন্য। আমরা আর আটা আছে, পাউরুটির আটা, বসেটা ফেলবে আর কি। আসলে মাছের চাইতে মানুষই বেশি, কারণ যে পরিমাণ ছিপ পড়ছে হয়তো বা ছিপ গুনে ফোরানো যাবে না। দেখেন কতগুলো ছিপ, সবাই মাছ পাচ্ছে আজকে, অনেক মাছ পাইছে এখানে মাশাআল্লাহ। দেখেন পুকুরের এই চারিপাশে আবার একটা মাছ পাইছে, দেখেন এপাশে মাছ পাইছে।